এ মোরা তো কাতার আইছি, তার এখন তোমার কাতারের ঐতিহ্যবাহী কোনো খানা কোনো খাবার আমরা খাইলাম না।
হুম, তার হ্যাঁ, এটার তো নাম আমি জানি, এটা কোলবালিশ টাওয়ার।
এ মামু এত গরম কে?
কাতারের অরিজিনাল প্রোডাক্ট খাইতে আসো না? তোরা যে জায়গা যাও এক লগে যাও, আমি গেলে তোকে পাই না। আর তোরা যে জায়গা যাও এক লগে খাও, আমি গেলে খাওন পাই না। আমারে তুই আবার গেলে কই, আরে সর্বনাশ করছে তো।
নে ভাই, আপনি কোথায় আছেন? আমাদের প্রচার মাইকের সামনে চলে আসেন। পুরা এয়ারপোর্ট খুঁজিয়ে ফেলাইছি। নে ভাই, প্রচার মাইকের সামনে চলে আসেন। নে ভাই, মনে হয় প্লেনের মধ্যে হানছে কি না। ভাইজান, দেখেন তো এই টিকিট দিয়ে আমি কি কাতার পর্যন্ত যাইতে পারবো?
আহ, এটা দিয়ে খালি কাতার না, এটা দিয়ে আপনি সারা বিশ্ব ভ্রমণ করতে পারবেন। এটা তো ভিসা।
ও তাই?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, প্লেনের খাওন জীবনের পেট তুম পাইলাম। ওয়াকি এ কি সাগর কেলা ছিলিয়ে দিয়েছে না কি?
দেখি দেখি, সাইড দেন, আমাকে যাইতে দেন।
আমরা বরিশাল গনে আইছি, এই হোটেলে একটা রুম আছে আমাগো।
বরিশাল বরিশাল কোনে আসছেন? ছয়তলায় রুম, ছয়তলায়।
বাইকনে তোরা ডোক রুমের মধ্যে, আমি একটু লেরের টিনে গনে আসি।
সর্বনাশ, কপি পাইছি, কপি ফ্রিতে কপি
এ বড় মামু, আপনি রুমে ঢোকার সাথে সাথে ওয়া কি গোলায় ওই কাপের মধ্যে?
Copy copy.
দুই কাপ গোলাইছেন কে? আমরা তো মানু তিনজন।
প্রত্যেক দিন একই কপি দেয় ফ্রি, আর যদি খাইতে চাও কিনে খাইতে হবে, চুপচাপ খাইয়ে হেলা।
কি খাও?
হ্যাঁ,
কপি
তারা আমার কপি কই?
কফি যেটা দিচ্ছে ওইটা দিয়ে আমাকে দুইজনে বানাই দিচ্ছেন, তার ওনার জন্য রাখবেন না? আর দেহি ফিরি দেবে না, তার কফি দেহি এখন মামুর খাইতে হইলে কিনিয়ে খাইতে হইবে। আচ্ছা আপনি পরে খাইয়েন মামু, পরে।
আপনি পরে খাইয়েন, বানাই দেবো আনে।
হেইয়া না হেইয়া, আমার তৃষ্ণা লাগে না। এ তোরা পাইছু কি? হ্যাঁ, তোরা যে জায়গা যাও এক লগে যাও, আমি গেলে তোগো পাই না। আর তোরা যে জায়গা যাও এক লগে খাও, আমি গেলে খাওন পাই না। তোরা কি আমার মনে হচ্ছে? হ্যাঁ?